অন্যদিকে মমতা বন্দ্যোপাধ্যায়ের বক্তব্যকে সমর্থন জানিয়েছেন প্রদেশ কংগ্রেস সভাপতি অধীর রঞ্জন চৌধুরী। তিনি বলেন, যার সম্বন্ধে এই অভিযোগ করা হয়েছে তার রাজনৈতিক যোগসূত্রের কথা সকলেই জানেন। তবে ভারত সেবাশ্রম সংঘ বা রামকৃষ্ণ মিশনের সুনাম বিশ্বজুড়ে। ব্যক্তি বিশেষের বিচ্যুতির জন্য প্রতিষ্ঠানকে দায়ী করা ঠিক নয়, কিন্তু বিজেপির এই নিয়ে সমালোচনার কোনো অধিকার নেই।
সেবাশ্রম সংঘ এবং রামকৃষ্ণ মিশন, এই দুটো সংস্থার সঙ্গে বাংলার ওতপ্রোত সম্পর্ক। কারণ যেখানে স্বামী বিবেকানন্দ, ঠাকুর রামকৃষ্ণের নাম জড়িয়ে আজকে শাসক দল যারা ধর্মের নামে দেশে রাজনীতি করতে সিদ্ধহস্ত, যারা ধর্মকেই দেশের রাজনীতি সব থেকে বড় হাতিয়ার বলে মনে করে, যারা ভারতবর্ষে হিন্দু মুসলমান রাজনীতি করাকেই রাজনীতির একমাত্র পন্থা বলে মনে করে, তাদের মুখে এ ধর্মের কাহিনী মানায় না। তো যার কথা বলছে সে এখানটায় সেইভাবেই পরিচিত। তার পরিচিতি নিয়ে এখানে বহু মানুষের কোশ্চেন আছে। সে কমসে কম সাধু বা সন্তের বা সন্ন্যাসীর যে চরিত্র হওয়া উচিত সেই চরিত্র তার নেই, এটা এলাকার সব মানুষ জানে। সে সরাসরি রাজনৈতিক ব্যক্তিত্ব হিসাবেই এলাকার মানুষের কাছে পরিগণিত হয়।